মানব মানবতার স্পর্শে দূর হোক অন্ধকার। এই জায়গাটা যে দেখতেছেন এটা হলো আমাদের যে ফৌজদারি চালাপাড়া পাইলিং এর পাশেই আমরা যে ব্রিজটা পার হয়ে আসছি। কিন্তু ব্রিজটা পার হয়ে আসার পর আমরা অন্যরকম একটা মানে অভিজ্ঞতার সম্মুখীন হলাম। যেমন এখানে এসে দেখতেছি যে এটা এই এরিয়াটা শেরপুরের মধ্যে, অথচ এই পারই হইলো জামালপুর, আবার এই পারই হইলো শেরপুর। ব্রিজটা পার হইতে না হইতে শেরপুর। আমরা এত বছর যাবৎ এই এলাকাতে বসবাস করি, চলাচল করি, কিন্তু কখনোই আমরা এটা জানতাম না যে ব্রিজের ওই পারে শেরপুর। তো আমরা ব্রিজ পার হয়ে আসছি, আসার পরে কিছু রাস্তা আসার পর দেখি আমরা আরেকটা নদী। তো এটা খুবই ভালো লাগতেছে, আমরা নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম, আমাদের একটা নতুন একটা অভিজ্ঞতা হলো। ধন্যবাদ।
আপনারা দেখছেন এই মুহূর্তে এই পাশে হচ্ছে শেরপুর নদী আর ওই পাশে হচ্ছে জামালপুর ফৌজদারি নদী। এটা খুবই একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলাম, এর আগে কখনোই এ বিষয়ে জানা ছিল না, নতুন অভিজ্ঞতা।
হুম, ঠিক আছে।
খুবই দৃষ্টিনন্দন একটি জায়গা, আপনারা যদি কখনো চান এদিকে আসতে পারেন।
যাওয়া যাবো না ফৌজদারি।
আমরা নৌকায় উঠতেছি,
এখান থেকে রাস্তা আছে, এমনি যায় সোজা রাস্তা। হ্যাঁ, ভিডিও করেন ভাই, আমরা তো যাচ্ছি।
নতুন একটা অভিজ্ঞতা হলো। আমরা জানতামই না যে এইবারে শেরপুর,
তুমি আসবা?
আসবা তুমি? আবার ব্রিজের পাশে জামালপুর।
হ্যাঁ আসো, একটু চাপ দাও, ক্লোজ।
আবার ফৌজদারি বালুচরগুলো আবার জামালপুরের মধ্যে।
ওটা তো ওই ব্রিজের পাশে না জামালপুর।
আসো আসো।
আসো আসো।
অর্ধেক বছর ভালো বছর শিরপুর আর অর্ধেক জামালপুর।
ভাই আমাদের একটু ভিডিও নৌকাটা না।
হ্যাঁ হ্যাঁ, টানাটানি ভিডিও করতেছি।
টানতে পারবেন? হ্যাঁ, টানে গেছে বলেন।
একটা গান বলেন।
এখানে টানে গেছি।
এই ফয়সাল ভাই একটা গান বলেন,
ছাড় দিন, ছাড় দিন।
গান গান। হ্যাঁ দাঁড়িয়ে আছেন, গান গান। এই
হলো না, এই
আপনারা কি এটাতেই আপ ডাউন করেন?
হুম, আর যাতায়াত করে এখানে বাসে এই বাসে উঠতে এই বাসে তো লাগবে।
মানে ভাড়া দেওয়ার লাগে না?
হ্যাঁ, ভাড়া দেওয়া লাগে দিন দশ টাকা, প্রতিজনের দশ টাকা করে দেওয়া লাগে দিন।
হ্যাঁ, দিন
চার চার ডাউন দিই।
আমার সারা দেহ খেয়েও মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়েও না, তারে মরে গেলেও তারে দেখার স্বাদ মিটবে না গো মিটবে না।
এখানে একটা গ্রুপ ছবি নেই আমরা।
আমার এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না, আমার সারা দেহ খেয়েও মাটি।
মন মাঝি খবর না, আমার তরি যেন ডুবে না, আমার নৌকা যেন।
ও তুমি এদিকে মুখ দেখাই।
ডুবে না মন মাঝি খবরদার।
নৌকা যেন ডুবে না। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে সেই হয়েছে।
নতুন একটা অভিজ্ঞতা সম্মুখীন হলাম। এই ধরেন
প্যাকের মধ্যে পারান লাগবো।
না, প্যাক নেই না।
আমরা নদীর এপাশে চলে আসছি।
এটা মাছ।
এই যে এখানে পাড়াতে যান, প্যাক টানেন না, টানেন ছাড়ে দিন।
এরা কি ওই পারে রয়েছে এখানে?
ফৌজদারি দেওয়া যাবে এখান দিয়ে? এই জন্য সোজা দেখতে পারবেন।
ভিডিও।
হ্যাঁ ভাই, ফৌজদারি এটা এটা
আসলে এটা এমন একটা জায়গা, এই জায়গা আমি মনে হয় না যে জামালপুর এলাকার বা জামালপুর এলাকার অনেকে যারা আছে এই বিশেষ করে ফৌজদারিতে বসবাস করে তারাও মনে হয় জানে না যে ওই একটা ব্রিজ পার হইলে বা একটা সাঁকো পার হইলে, কাঠের সাঁকো পার হইলে শেরপুর, এটা জানে না। দেখেন কি ঘন জঙ্গল। আসলে ফৌজদারিতে কি সৌন্দর্য, এর থেকে বেশি সৌন্দর্য হচ্ছে এইখানে এইখানে ঢাকা। হ্যাঁ দেখেন, এর থেকে বেশি সৌন্দর্য হচ্ছে এলো এইখানে ঢাকা। আর এখানকার মানুষের জীবনমান আসলে যতটুকু পরিদর্শন করে দেখতেছি, আসলে তাদের চিকিৎসা সহায়তা, তাদের চিকিৎসা সেবা, তাদের স্বাস্থ্য সেবা বা বিভিন্ন সেবা থেকে তারা আমার মনে হচ্ছে তারা বঞ্চিত। তাদের পরিবেশ পরিস্থিতি এটা অন্যান্য আধুনিক যে শহর, যেমন জামালপুর শহর, জামালপুরের শহরের তুলনায় জামালপুর শহরের পার্শ্ববর্তী একটা এলাকা হিসেবে যতটুকু উন্নয়নশীল হওয়ার কথা আসলে ঠিক তা আমরা দেখলাম না। এখানে খুব ছোট ছোট ঘর বাড়ি, ভাঙা বাড়ি বা অনেক টিনের বাড়ি, মানে আধুনিক আধুনিকতার কোনো ছোঁয়াই নেই। তো আমার মানে কেন যেন মানে বিশ্বাস করতেও
না।
সামনে যাবো, সামনে যাবো,
মানে কষ্ট লাগছে যে তারা কি আসলে আদৌ আমাদের বাংলাদেশের বা আদৌ আমাদের জামালপুর শেরপুরের, নাকি এরা অন্য কোনো অন্য কোনো দেশের।
আমি সামনে যাবো।
এটা মানে আমার কাছে খুবই প্রশ্ন। এত উন্নয়নের ছোঁয়া, এত কিছু এই ফ্যাসিস্ট সরকার এত উন্নয়ন করে গেছে শুনি, মুখে মুখে বলি শুনি, কিন্তু এদিকে আসলে দেখা যায় যে উন্নয়নের কোনো ছোঁয়াই নেই। কেন জঙ্গল আর জঙ্গল, কাঁচা রাস্তা, কাদা রাস্তা, নদী পার হতে হয়, এখানে নাই কোনো ব্রিজ, নাই কোনো কিছু। এই হলো অবস্থা। ধন্যবাদ।